ক্ষতিগ্রস্ত করতেছে, অপরদিকে সরকারকে রাজস্ব হ্যাঁ আদায়ে হ্যাঁ তারা আসলে বড় ধরনের ক্ষতি করতেছে। এটা কি বলে পজিটিভ, এইটা দিয়ে তারা এই অনবরত এগুলা প্রিন্ট করে তারা একিসবিড়ির মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠানকে এই স্লাইডগুলা প্রত্যেকটি নকল, বুঝলেন,
এই থামেন, আপনি কোনো সব জায়গায় খালি কথা কয়। আপনি রিপোর্টার হয়ে আপনার ভয়েস কেন সব জায়গায়?
ক্ষতিগ্রস্ত করতেছে, অপরদিকে সরকারকে রাজস্ব হ্যাঁ আদায়ে হ্যাঁ তারা আসলে বড় ধরনের ক্ষতি করতেছে। এখানে জাল স্টাম্প, জাল এই যে কি কয় ব্যান্ডরোল, হ্যাঁ, এবং তাদের
আমরা মোটামুটি এইটা ধরছি, হ্যাঁ, আর আমরা আপাতত এই ওই ভাইজান আসছে, দেখেন তো, হ্যাঁ হিসাবটা পরবর্তীতে। এ ভাই, আর আমরা যেটা শুনলাম যে
বগুড়া সদরের চারমাথা এলাকায় পালসা গ্রামে
পারবেন। এখানে দেখেন এই যে সোনালী বিড়ি, তাদের সাথে আলাপ করে দেখেন কুষ্টিয়া এই যে সুনীল, উনি ইন্ডিয়া আছেন, এই যে নগরকান্দি বাগেরহাট, এই সোনালী বিড়ি এই যে ছবিটা, এই ছবিটা মূলত কুষ্টিয়ার যে ভেড়ামারা, দেখছেন এখানে দেন ফ্যাক্টরি, এখানে একটা দিছে, এখানে একটা দিছে। ব্যক্তি কিন্তু একজন, উনি কখনোই বাহিরে ওনার কোনো প্রেস নাই। এই যে নকল ব্যান্ডরোল দিয়ে, এই নকল প্যাকেট দিয়ে তারা বিড়ি তৈরি করে ওই কোম্পানির নামে চালাইতেছে। তাহলে ওই কোম্পানিটা কি হলো?
ক্ষতিগ্রস্ত,
ক্ষতিগ্রস্ত, সরকার রাজস্ব হারাচ্ছে।
হারাচ্ছে।
জায়গাটা
এটা পালসা,
পালসা, পালসা চকিরপাড়, পালসা চকিরপাড়।
চৌকিরপাড়, এ ভাই লাঠিটা বলবেন নাকি? ভাই বাইরে হবেন, আমি ঠিক আছে, কারো ঘুম দেওয়া লাগবে নাকি? আরে এখন না।
এখানে ওই যে আপনার
ওটা আমরা কিছু বলতে পারবো না, ওটা আমরা চলে যাই, ওটা ওটা তো গুপ্তভাবে রাখা ছিল, ওটা বলতে পারবো না। আমরা সকালে আসি, আমরা রাতের বেলা চলে যাই, তারপরে যে কি হয় এটা বলতে পারবো না। আমরা
এখানে কতজন কাজ করেন আপনারা?
আমরা আছি পাঁচজন, একজনের কথা বলতে পারি।
সরকারি ব্যান্ড রোল আসলো, এটা কোথা থেকে আসছে?
হ্যাঁ,
এই ব্যান্ড রোলটা কোথা থেকে আসলো
ওটা যে ব্যান্ডরোল এটা বলতে পারবো না আমরা, কারণ হলো ওটার কথা তো আমরা জানি না।
আমিন ভাই।
কে জানে তাহলে?
ওটার মেইন কথা মহাজন বলতে পারবে।
মদনের বাসা কোথায়?
মহাজনের বাসায় বাঘাপাড়া জানি।
ওকে।